হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে জিনিসটা দেখব এটা হলো রাইটিং টাস্ক 1। রাইটিং টাস্ক ওয়ানে অনেকে আমরা আসলে ইন্ট্রোডাকশন লিখতে গিয়ে আসলে অনেক মিস্টেক করি। তো আজকে আমি একটা ইন্ট্রোডাকশন দেখাবো, এটা জাস্ট রাইটিং টাস্ক 1 এবং এটা হলো একটা টেবিল। দেখেন এখানে টেবিলটা কোয়েশনটা কী বলা হয়েছে, the percentage of people using various mobile phone features. Just এখানে আমাদের ডাটাটা দেওয়া আছে এবং সাল আছে এখানে তিনটা, 2006, 2008 and 2010। And এখানে টেবিলে ইনফরমেশনগুলো দেওয়া আছে। অ্যান্ড এখানে বলা হচ্ছে যে the percentage of people using various mobile phone features, লোকজনের মোবাইল ফোনের বিভিন্ন অংশের পার্সেন্টেজটা এখানে দেওয়া আছে। তো এটা যদি আমরা জাস্ট খালি ইন্ট্রোডাকশনটা লিখি, জাস্ট যদি আমরা সিনোনিম আকারে লিখি দেখেন, তাহলে আমরা কীভাবে লিখব। এখানে কি আছে প্রথমে the percentage of people, তো আর এটা আছে হলো টেবিল। তো আমরা প্রথমেই লিখতে গিয়ে আসলে লিখব যে the table, যেহেতু এটা টেবিল আছে। দেন আমরা লিখব, এখানে কী বলেছে, এখানে বিভিন্ন পার্সেন্টেজ দেওয়া আছে, আসলে একটা থেকে একটা কী করেছে কম্পেয়ার করেছে। যেমন এখানে আছে মেক কলস, তারপর আছে টেক ফটোস, তো একটা একটা আসলে কম্পেয়ার করা হয়েছে। তো আমরা লিখব the table, দেন আমরা লিখব কম্পেয়ার্স, কম্পেয়ার্স। তারপর এখানে বলা হয়েছে percentage, the percentage of people, এটা আমরা ঠিক রাখবো, the percentage of people, percentage of people. Then এখানে দেখেন কি আছে ইউজিং ভেরিয়াস, তো আমরা লিখব ইউজিং লিখব। দেন এখানে আছে ভেরিয়াস, দেখেন জিনিসটা লক্ষ্য করেন, ভেরিয়াস মোবাইল ফোন ফিচার্স। তো এটা যদি আমরা চেঞ্জ করি ভেরিয়াসে আমরা সিনোনিম আকারে চেঞ্জ করলে আমরা জানি কি ভেরিয়াসের সিনোনিম ডিফারেন্ট, তো আমরা লিখব ডিফারেন্ট, ডিফারেন্ট। তো আমরা লিখতে পারি এখানে কি আছে পিপল, তো আমরা লিখব এখানে আছে যে features various mobile phone features, তো আমরা লিখব function of their mobile phones, Functions of their mobile phone. Then একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করেন, এখানে আমরা সালটা কত ছিল? 2006 থেকে আছে 2010। তো আমরা লিখব between 2006 and 2010, মানে সালটা দেওয়া আছে 2006 থেকে 2010-এর ভিতরে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। Thank you.